মানুষের পেট থেকে কিভাবে কথা বের করা যায়? নাম্বার এক, তাকে টাকা ধার দিন। তাকে যদি আপনি টাকা ধার দেন তাহলে তার পেটের ভিতরে যে কথাই থাকুক না কেন সে অনায়াসে আপনার কাছে বলে দিবে। মানুষের পেট থেকে কথা বের করার একটা ট্রিক্স, তাকে আপনি টাকা ধার দিন, তাহলে দেখবেন তার পেটের কথা মুখ দিয়ে বেরিয়ে এসে আপনার সামনে পড়ে যাবে। নাম্বার দুই, মানুষের পেট থেকে কথা বের করার জন্য তাকে রেস্টুরেন্টে নিয়ে যেয়ে ভরপুর খাওয়ান এবং রেস্টুরেন্টের বিল দিয়ে দিন, তাহলে দেখবেন তার পেটে যে কথাগুলো আছে সুরসুর করে বের হয়ে যাচ্ছে। মানুষের পেট থেকে কথা বের করার জন্য এটাও একটা ভালো ট্রিক্স, তাকে রেস্টুরেন্টে নিয়ে যে খাওয়ান এবং খাবার শেষে আপনি বিলটি পরিশোধ করে দিন। নাম্বার তিন, তাকে মাত্রা অতিরিক্ত প্রশংসা সাগরে ভাসান। তাকে আপনি যত প্রশংসা করবেন তত দেখবেন তার পেট থেকে আপনার ভালো ভালো কথা বের হচ্ছে, বা তার পেটে কি ধরনের কথা আছে, কেউ যদি আপনাকে নিয়ে বাজে কথা তার কাছে বলে থাকে সেটাও সে বলে দিবে। সেজন্য কোনো মানুষের পেট থেকে কথা বের করতে হলে তাকে মাত্রা অতিরিক্ত প্রশংসা করুন, কারণ প্রশংসায় পৃথিবীর সব মানুষ কিন্তু গলে যায়। নাম্বার চার, তার মনস্তব অনুযায়ী আচরণ করুন। তার মন কি চাচ্ছে সেই অনুযায়ী যদি আপনি তাকে আচরণ করুন বা তার সাথে ব্যবহার করেন তাহলে দেখবেন তার পেটের কথা আপনার কাছে বলে দিচ্ছে। মানুষের পেট থেকে কথা বের করতে হলে এই কাজটা কিন্তু আপনি করতে পারেন। সেটা হচ্ছে তার ব্রেন এখন কি বলতে চাচ্ছে, সে এখন কোন মুডে আছে, সেই মুড অনুযায়ী তাকে কথা বলুন। তাকে ভালো কথা বলুন, সে যদি ভালো মুডে থাকে তাহলে তার সাথে ভালো কথা বলুন, সে যদি খারাপ মুডে থাকে তাহলে একটু পরে কথা বলুন, তাহলে দেখবেন সেই মানুষের পেটের কথা আপনার কাছে বলে দিচ্ছে। নাম্বার পাঁচ, সে যেটা লাইক করে আপনি সেটা লাইক করুন, তাহলে দেখবেন সে আপনাকে ভালোবেসে ফেলছে। আর যখনই সে আপনাকে ভালোবেসে ফেলবে তখনই দেখবে তার পেটের কথা আপনার কাছে বলে দিচ্ছে। মানুষের পেট থেকে কথা বের করার জন্য এটাও একটা ভালো ট্রিক্স, সে যেটা লাইক করে আপনি সেটা লাইক করুন, তাহলে দেখবেন সে সমস্ত কথা আপনার কাছে বলে দিচ্ছে। নাম্বার ছয়, কোনো মানুষের পেট থেকে কথা বের করতে হলে তার সাথে মতের অমিল থাকলেও সাময়িক সময়ের জন্য তার সাথে মতামতে একাকার হন বা এক হন। সে যেটা মত দেবে সে যেটা যদি খারাপও হয় তারপর সেই সময়টার জন্য আপনি সহমত হন, তাহলে দেখবেন সেই মানুষ আপনাকে ভালোবেসে তার পেটের যত কথা আছে, বাজে কথা ভালো কথা সব আপনার কাছে শেয়ার করে দিচ্ছে। এটা কিন্তু একটা ভালো ট্রিক্স। নাম্বার সাত, কোনো মানুষের পেট থেকে কথা বের করতে হলে তার প্রতি সহানুভূতিশীল হন, তার প্রতি আন্তরিকতা দেখান, তার প্রতি ভালোবাসা দেখান, সে যেন বুঝতে পারে আপনি তাকে ভালোবাসেন। তাহলেই দেখবেন সেই মানুষটার পেটে যে কথাই থাকুক না কেন, যত গভীর কথাই থাকুক না কেন, আপনার কাছে শেয়ার করে দিবে। নাম্বার আট, নিজের প্রয়োজনের খাতিরে হলেও তাকে দুর্বল করে ফেলুন আপনার প্রতি। যদি আপনি তাকে দুর্বল করতে পারেন তাহলে দেখবেন তার পেটের কথা সমস্ত কথা আপনার কাছে ঝরঝর করে বলে দিচ্ছে। যদি আপনি তাকে উইক করতে পারেন বা দুর্বল করতে পারেন, মানে বোঝাইতে হবে যে আপনি তাকে তার প্রতি অনেক উইক, আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, এটা যদি বোঝাইতে পারেন তাহলে দেখবেন তার পেটের মধ্যে যত কথা থাকুক না কেন সে ঝরঝর করে আপনার কাছে বলে দিচ্ছে। মানুষের পেট থেকে কথা বের করার জন্য এটাও একটা ভালো ট্রিক্স। নাম্বার নয়, তার পেট থেকে কথা বের করার জন্য তাকে বেশি বেশি সঙ্গ দিন এবং তার নাম ধরে ডাকুন। কোনো মানুষের যদি আপনি নাম ধরে ডাকেন তাহলে দেখবেন তার প্রতি ভালোবাসা কিন্তু বেড়ে যায়, সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসতে বাধ্য হয়। নাম ধরে ডাকবেন, এটা কিন্তু একটা ভালো ট্রিক্স। যে মানুষটা আপনাকে দেখতে পায় না তাকে যদি আপনি নাম ধরে ডাকেন, যদি সে ছোট হয় তার নাম ধরে ডাকবেন, কাছে নেবেন, ভালোবাসা দিবেন, দেখবেন সেই মানুষটা গলে যাবে। বাস্তবতা কিন্তু এটাই। সেজন্য কোনো মানুষের পেটে কথা বের করতে হলে তাকে বেশি বেশি সঙ্গ দিন এবং তাকে বেশি নাম ধরে ডাকুন, তাকে বেশি ভালোবাসুন। দেখুন তার মনের সমস্ত কথা আপনার কাছে বলে দিবে।
যদি কোনো মানুষের পেট থেকে কথা বের করা লাগে তাহলে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করুন। আশা করা যায় সে আপনার প্রতি উইক হয়ে সমস্ত কথা বলে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।